ভরব মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নাটোরের নলডাঙ্গা উপজেলায় জাতীয় মৎস সপ্তাহ ২০২৪ উদযাপন করা হয়েছে। নাটোর নলডাঙ্গা প্রতিনিধি ফজলে রাব্বি জানান, বুধবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে র্যালি, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও মাছের পোনা অবমুক্তকরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার দেওয়ান আকরামুল হকের সভাপতিত্বে ও উপজেলা মৎস্য অফিসার সঞ্জয় কুমার সরকারের সঞ্চালনায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নলডাঙ্গা উপজেলা পরিষদের chairman engineer Rabiul Islam, vice chairman Khaled Mahmud, মহিলা ভাইস চেয়ারম্যান রিনা পারভিন শিউলি, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ আব্দুস শুক্কুর আলী, উপজেলা অতিরিক্ত কৃষি সম্প্রসারণ অফিসার কিয়সার হোসেন, বিভিন্ন মৎস্যজীবী সংগঠনের সদস্যরা। এরপর উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে উপজেলার বিভিন্ন মৎস্য অভয়ারণ্য, মৎস্যজীবী সংগঠন ও মৎস্যজীবী সদস্যদের মাঝে পুরস্কার প্রদান করা হয়।
অবহেলা না করে দায়িত্বটা পালন করবেন এবং আপনারা নিরাপত্তা জোরদার করবেন, এই আমার আহ্বান। আসসালামু আলাইকুম।
পাকাশি মাছ, পুঁটি মাছ, এই মাছগুলো আপনার এই পানি না থাকার কারণে, আবার পাটজাত দেওয়ার কারণেও আর পর্যাপ্ত পয়সা আছে, এই পয়সাগুলো যদি আমরা বের করে দিতে পারি তাহলে পরে এই মাছগুলো রক্ষা করা সম্ভব।
শুধু 15 মিনিটে আমরা 46টি আমরা চায়না দড়ি জাল একটা জায়গা থেকে আমরা তুলতে পারি। যদিও সন্ধ্যা লেগে যাওয়ার কারণে আমরা থাকতে পারিনি, হয়তো আর আধা ঘন্টা বা 40 মিনিট সময় পেলে আমরা হয়তো ওই দিনই হয়তো 150 প্লাস আমরা জাল আটক করতে পারতাম। ধন্যবাদ।
আমাদের হালদি বিলের মৎস্য কোয়ালিটি, মাছের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কিন্তু আমরা যদি সেটা রক্ষা করতে পারি তাহলে কিন্তু আমাদের কোয়ালিটিটা আমরা কিন্তু ঠিক রাখতে পারবো।